ভালো করে একটা উসুল মনে রাখবেন মূলনীতি মনে রাখবেন রেকর্ড করে রাখবেন লিখে রাখবেন ঘরের দরওয়াজায় ভালো করে শুনেন ভুল করার অধিকার বা এখতিয়ার আছে সবার ভালো করে বলছি আবার শুনেন ভুল করার এখতিয়ার আছে সবার ভুল ধরার এখতিয়ার সবার নাই বুঝেন নাই ভুল করার আছে ভুল ধরার সবার উদাহরণটা কয়েক জায়গায় দিছি এক ধরে আপনাদের না এদিকে আচ্ছা যাই হোক এদিকে মসজিদ ইমাম সাহ মাগরিবের নামাজে দাঁড়াইছে মাইক লাগাই তেলাওয়াত করে না আর কথা কন না কেন মাইক লাগাই তেলাওয়াত কোন নামাজ মাগরিব তো মাইকের আওয়াজ বাইরে যায় না চায়ের দোকান থাকে না পার্শে তো নামাজে ইমাম সাহ মাগরিবে দাঁড়ায় গেছে এদিকে কয়টা বেনামাজি ডান হাতে বিড়ি ঠানে বাম হাতে চা ঠানে দোকানে ওরা নামাজ লাগে না ও দেল এমনি পরিষ্কার এরকম বেয়াদ আছে না নাই এরা বয়ে বয়ে চা ঠানে আর বিড়ি ঠানে গল্প করে ইমাম সাহেব যে নামাজে দাঁড়াইছে ভুল হতে পারে না পারে না বুঝেন কিন্তু ভুল হতে পারে আল্লাহর কি কুদরত আলহামদু সুরায়ে ভুল হয়ে গেছে বুঝেন না কথা ধরে নেন এক আয়া থুইয়া গেছে এমনি মাইকের আ সাহেব দোকানে গেছেনই একটায় কাফফালায় একটা ইমাম সাহেব করলো কি আর একটায় কয় লোকমা দে কি ও বিড়ি ধুইয়া জানালা দিয়ে গিয়ে কা ইমাম সাহেব কান্দা তো ঠিক করেন নাই কি দিছে বলেন না কেন এটা লোকমা না আগের কথা মনে আছে ভুল করার অধিকার আছে সবার ভুল ধরার অধিকার সবার ও লোকমা এটা লোকমা না বেয়াদি লোকমা তো দিতে হবে কথা বলেন না কেন তো লোকমা দেওয়ার নিয়ম নাই বলেন তো কি নিয়ম লোকমা দিবে কে দিবে বলেন কে দিবে মসজিদে মুসল্লি আছে দুইশো এরা যদি লোকমা দিতে যায় জোরে একটা চিৎকার দেয় তো ইমাম তো জাগায় স্টক করে থাকবে নাই সবাই ধরে দেখবে রুহ গেছে ইয়া লোকমা দেওয়ার কি নিয়ম ইমামের পেছনে একজন যোগ্য ব্যক্তি দাঁড়াবে কি ব্যক্তি যোগ্য ব্যক্তি আমাদের সমাজে বড় সুক্ষর বুঝা কর না কেন ঘুসখর না বলেন কেন এই তো সমাজের বড় বড় না হইলে সভাপতি হয় কেমনে মসজিদের সেক্রেটারি হয় কেমনে শিয়ালের হাতে মুরগি দিয়ে হয় তিন দিনের শিয়াল তিন দিন কেন এক সেকেন্ড না জিন্দা কেন মরাও দেওয়া হবে না শিয়ালের হাতে মুরগি দিলে যা হয় ধর্মের চাবি বেনামাজি হারাম ঘরের হাতে দিলে তো তাই হবে দিছে কারা জিব্রাইল বেনামাজি সুৎখর ঘুষখরের হাতে ধর্মের চাবি দিছে কারা জিব্রাইল কারা দিছে আমরা কইতে এত লজ্জা লাগে ভোটের আগের রাত্রে টাকা খাইছো পায়খানার মতো অনে লজ্জা লাগে নাই খারাপ কথা কার বাথরুমে ঢুকে দশ গ্রাম পায়খানা খাইয়া হালাল সাবান দিয়া কুলি করিস গন্ধ যাবে আর যে ভোটের আগের রাত্রে পায়খানা নামের টাকা খাইছো। জাহান্নামের নামের আগুন দিয়া তোরে সাইজ না করলে গন্ধ যাবে না সারাদিন স্লোগান দেয় ইসলাম চাই ভোটের আগের রাত্রে পায়খানা খাইয়া সকালে কয় কেবলা অন্য দিক হাজি সাপ কি সাপ রাত্র বারোটার পরে বিল্ডিং এর সাথে ট্যাক্সের চলে ধুম ধুম আওয়াজ ইমাম সাহেবের ঘুম ভেঙে গেছে কি আজি সাহ কি আওয়াজ শুনলাম দাওয়াত পান নাই আমার না মাইয়ার গায়ে হলুদ চলে কি হলুদ এই ডাকদম পিটা গায়ে হলুদ হারাম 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 এমন আকাম কইরা মাইয়া বিয়া দিবা আর ওই ঘরে আসবে আনোয়ার সা কাশ্মীরি এমন সন্তান আসবে যে জল্লা দইয়া বাবারে সাইজ করবে আল্লাহ হেদায়াত দান করুন তাহলে আলেমা ভুল করতে পারে না পারে না আলেমের ভুল অন্য আলেম ধরার সুযোগ আছে না নাই আলেমের ভুল আলেম ধর্মে অন্য যারা লেখালেখি করো তোমরা লোকমা দাও না তোমরা গাধার তোমরা ভুল যদি অন্য কেউ ধরে আলেম ছাড়া এটা ভুল ধরা না লোকমা না এটা গাদ ধারী আর চোখের সামনে দেখতেছি এই সমস্ত বেয়াদুমি করে সব ধ্বংস হয়ে যাইতেছে হচ্ছে চোখের আলেম ওলামা ভুল করবে ধরার মতো আলেম নাই দেশে তুমি আউজুল্লা পারো না তোমার পর্দা ঠিক নাই হালাল হারাম ঠিক নাই তুমি ফেসবুকে দুই কলম লেখো তোমার কি মরার ভয় নাই

বলে না আমাকে ভয় করো তোমার জীবনের হিসাব তুইটা দুনিয়ায় রেখে যাই বাকি নিয়া যাই বাকি সময় হাতে কাম দেখতে দেখতে তোমার হায়াতের অর্ধেক চলে গেছে যদি আল্লাহ পাচান উম্মতে মুহাম্মাদীর 60 70 বেশি হায়াত না গড়ে 30 বছর যদি চলে যায় বাকি মাত্র 30 বছর তুমি বাসবা কিন্তু ওই বাচ্চাটা তোমার কঠিন হয়ে যাবে কারণ তোমার বাকি তিরিশ বছর বাঁচার জন্য যেই শক্তি দরকার মোবাইল দেখে দেখে ওই শক্তি নষ্ট করে ফেলেছ এই মোবাইল নিয়ে সারা রাত দরওয়াজা জানালা বন্ধ করে কবিরা গুণা দেখে দেখে চেহারা নষ্ট করেছ যুবক বাবা এই মোবাইল দেখিয়া তোমার চোখের পাওয়ার নাই কানের পাওয়ার নাই হাতের পাওয়ার নাই হাত দুর্বল কিডনি দুর্বল মেধা দুর্বল এই মোবাইলের কারণে তোমার চরিত্র দুর্বল তোমার লেখাপড়া দুর্বল এই মোবাইলকে কেন্দ্র করে কত সন্তান মায়ের সাথে বেয়া করেছো বাবার সাথে বেয়াদুবি করেছ শিক্ষকের সাথে বেয়া আলেমদের সাথে বেয়া এই মোবাইলকে কেন্দ্র করিয়া কত সন্তান মায়ের টাকা চুরি করেছ বাবার টাকা চুরি এই কেন্দ্র করিয়া এত পরিমাণ অন্যায় তোমার এখন ভেতরে কিছুই নাই আছে একটা রুহ রুহুটা যদি চলে যায় তুমিও নাই লেখাপড়া নাই চরিত্র নাই এই মোবাইলের কারণে তোমার কিডনি দুর্বল হার্ট দুর্বল তোমার মেধা দুর্বল তোমার চরিত্র দুর্বল লেখাপড়া দুর্বল এই মোবাইলের কারণে আজকে মা বাবার সাথে আচরণ ভালো না এই মোবাইলের কারণে তোমার সব ধ্বংসের পথে চলে গেল এরপর কপালে তুই খারাপ এই জাতি বলে বক্তা পায়জনে বাদ দিব মোবাইলের আকাম্পাত দিব না হে জাতির কপাল খারাপ কয় এত হুজুরে করলো কারো দিল লাগলো না এই হুজুরের দিলে লাগলো বাদ দে এই হুজুর আকাম বাদ দিব না হুজুর বাদ দাও আল্লাহ হেদায়েত দান করুন কে শুনবে বয়ান কে বলবে এই কথা বলার দায়িত্ব আমা মানবেন কিনা সেটাই তো আপনার আল্লাহর ভয় এত বয়ান চলে তাও এত তাবলিগের এর বয়ান পীর মাসায়কের বয়ান জুমার দিন খতিবের বয়ান আমাদের বক্তাদের বয়ান সারা দিন বয়ান আর বয়ান এরপর আমলের খাতা শূন্য এখানে মাঠ বড় মানুষ এত মানুষ এত মানুষ বলবে অনেক মানুষ হয়েছে লাভ হবে ফজরের নামাজে যদি মসজিদ খালি হয়ে যায় কারণ যেই যুবক আজকে ফজর পড়ে নাই জহুর পরে নাই আসর পরে নাই মাগরি পড়ে নাই ও ফজরে যাবে এটা বলা যায় হজরে যাবে কিনা তাও বলার উপায় নাই কত বড় নিম খারাপ নামাজ পড়ে না দিলটা থাকবে নরম দুর্বল হুজুরে যদি কয় নামাজ কেন পড়ো না বলবে হুজুর পড়া দরকার পারি না দোয়া করেন চেষ্টা করব এটা না কথা কিন্তু কত বড় বেয়াদব যদি বলি নামাজ কেন পড়ো না কত বড় গদ্ধার দোয়া না চাইয়া বলে না পড়লে অসুবিধা কি কত বড় বেয়াদব চিন্তা করতে পারেন আপনি দাড়ি রাখে না অন্তর দুর্বল রাখবে হুজুর দাড়ি রাখা দরকার পারি না দোয়া করেন চেষ্টা করব কিন্তু কিছু বেয়াদবদের আওয়াজ এমন কয় না রাখলে অসুবিধা কি এমন করিয়া যদি মরিয়া যাও আর আমার মায়ার নবী যদি কেয়ামতে বলে তোর মতো বেয়াদ না হইলে আমার অসুবিধা কি আল্লাহ বলবে জাহান নামের ফেরেস্তা এই না গলায় শিকল লাগাও শেষ তোমার জিন্দগি না দুনিয়া পাইলা না আখেরাত পাইলা ও আমার কলিজার যুব কার পেছনে ঘুরে ঘুরে কি পাওয়ার আশায় দাড়ি কেটেছ কার পেছনে ঘুরে ঘুরে কি পাওয়ার আশায় নামাজ সারস যার পিছনে ঘুরো সে তো তোমার আপন না স্বার্থে আঘাত লাগলে দল থেকে নাম কাটবে না ডাইরেক্ট তোর কল্লা কেটে দিবে এটা সোনার বাংলার রাজনীতি আর ধান্দাবাজি স্বার্থে আঘাত লাগলে দল থেকে নাম কাটবে কি কাটবে এটা আমি বানায় বলতেছি সোনার বাংলার রাজনীতি এই জন্যই তো ধান্দাবাজ আর ছান্দাবাজেরা পাগল ইসলামে রাজনীতি নাই কইয়া ওরা ধান্দাবাজি করে আরে ইসলাম কি এত দুর্বল যে রাষ্ট্রের ব্যাপারে সমাধান নাই নাই সুলাইমান নবী গোটা দুনিয়া চালাইছেন চালান নাই এই বাচ্চার হাতে মোবাইল দিছে কে এই তোরে মোবাইল দিছে কে এই বাপমাই সন্তানগুলো নষ্ট করে বেশি জন্মাইন কেসিভা আটকায় যায় হুজুর তাবিজ দেন সন্তান দিয়ে কথা শুনে না তো তুমি আকামের রাস্তায় তুলে দিলে কথা শুনবে কিভাবে কোন হুজুরের তাবিজে কাজ হবে না মদিনার তাবিজ আসল তাবিজ মদিনার রসুল তাবিজ দিয়ে গেছেন সাত বছরের নামাজের মোসল্লায় দাঁড় করা আর আমার আব্বাসানের আব্বা জানেরা দুনিয়ার থেকে আসার পরই মোবাইল দেয় জাহান নামের ফ্যাক্টরি সামনে তুলে চরিত্র নষ্টের ফ্যাক্টরি মোবাইল লেখাপড়া ধ্বংসের ফ্যাক্টরি মোবাইল মা বাবা সন্তানের মাঝখানে দেওয়াল সৃষ্টি করে মোবাইল স্বামী স্ত্রীর মাঝখানে দেয়াল মোবাইল লেখাপড়া নষ্ট চরিত্র নষ্ট শরীর নষ্ট যৌবন নষ্ট জীবন নষ্ট ভালো বলতে কিচ্ছু নাই কিছু থাকলেও তা দেখে না ভালো যা আছে দেখবে না জীবনেও দেখে না হুজুরদের কেউ আটকাই ফেলছে এই বেইমানের গোষ্ঠী হুজুরের এত নাচ গান দেখবে না তো এগো আটকান যায় কেন এগো জন্য ইউসুফ জোলেখার নাটক বের করছে হুজুরে বয়ে বয়ে নাটক দেখে আজান হয়েছে নামাজে যাবেন না কি দেখেন আপনি না না হারাম কিছু দেখি না ইউসুফ নবীর কাহিনী দেখি কাহিনী দেখতে দেখতে আজান শুনছে জামাত হারাইছে আর একদিন নামাজি হারাইছে আল্লাহ দান বলার দায়িত্ব আমার বললাম এ আল্লাহ দয়া করে বেহেস্তের বাগানে নিয়ে আস এখানে এখানে মোবাইলটা হাতে না ধরলে কি তোমার কপালে আল্লাহর কোন আসবে বর্ষ বেহেস্তের বাগানে তুলতেছে ছবি কবিরাগুনা দুনিয়ার কোনো মুফতির বাবার ক্ষমতা নাই ফতুয়া দিবে এই ছবি তোলা হালাল সরকারের অর্ডার ছাড়া মদিনার অনুমতি ছাড়া যে কোনো কারণে ছবি তোলা হাজার কোটি বার হারাম এরপরে এখন কিছু অতি চালাক বয় হয়েছে আর প্রশ্ন লয়ে বয় রয়েছে হুজুর এই মিডিয়াওয়ালা যে কিছু কর না তোমার থেকে আমি কম চালাক না তো তোমার প্রশ্নের জবাব আমার কাছে রেডি কইরেই আমি প্যান্ডেলে বসি তবে তুমি আমার সাথে একা দেখা করি তোমারে জবাব দিয়া গোসল করাই দিব তবে এতটুকু বলবো তোমার ছবি তোলার দ্বারা কি ইসলামের কোনো ফায়দা হবে কিন্তু এই মিডিয়ার বয়ান শুনে বিদেশের বহু আল্লাহর মান্দার দিনের কথা শুনে দিনের পথে আসছে আমার কাছে প্রমাণ আছে আমরা এটারে হালালও বলি না হারামও বলি না ভালো না খারাপ না ওরা কি করে না করে ওরা আল্লাহর ওরা দিবে তো তুমি মোবাইল নিয়ে ছবি তুই তোমার লাভ কি আল্লাহ দান করুন নবীজি বলেন ইত্তাকিল মাহার ইত্তাকুল আবাদান হারাম বা আল্লাহ নিষিদ্ধ জিনিস থেকে নিজেকে বাঁচাও তো আল্লাহ মানুষের কাছে মর্যাদা বাড়ায় দিবেন দুনিয়াতে আমরা আসছি একদিন চলে যেতে হবে থাকা যাবে যেতেই হোক চাইলেও থাকা যাবে না কেউ থাকতে পারে নেই আরে ভাই মরা তো এক যাওয়া জিন্দা থাইকেই থাকতে পারে না বাড়ি ধুয়ে দৌড় গাড়ি থুইয়া দৌড় কি তাহলে দুনিয়াতে বাড়ি কইরাও থাকা যায় না তো আজরাইলের হাত থেকে ফিরবেন কিভাবে এজন্য আল্লাহ পাক বলেন ও মুমিনেরা আমাকে ভয় করো ভয় করো বা কেন আমার আদালতে তোমাকে আসতে হবে সে আদালত কিন্তু বড় ভয়ঙ্কর সেই ভয়ঙ্কর আদালতে যেন তুমি কিছু নিয়ে আসতে পারো যেই পুঁজির কারণে তোমার ওই ভয়ঙ্কর হালাতের সামনে তুমি শান্তিতে জান্নাত পাইবা আপনার আমার জীবনের হিসাব দুইটা যেতে যেহেতু হবেই নিয়ে যাবো কি রেখে যাবো কি যদি কিছু নিতে চাই তাও এই দুনিয়া থাইকা অর্জন করা লাগবে যদি কিছু রেখে যেতে চাই তাও এই দুনিয়াতেই আমার অর্জন করতে হবে এমন কিছু রেখে যাই যে রেখে যাওয়া জিনিসের দ্বারা আমার পরকালে উপকার হবে তাহলে কি রাখলে আমি পরকালে পাবো একটা সিনেমা হল তিনটা জিনিস দুনিয়াতে রেখে যাওয়ার কথা হাদিসে আছে যেগুলো রেখে গেলে আমার পরকালেও এর ফলাফল পাবো ভালো ইজামাাতাল ইনসান ইন কাতা আ আনহু আমালু ইল্লা মিন সালাসা তিন জিনিস রেখে যাও ইল্লা মিন সাদাকাতিন জারিয়া সাদকা জারিয়া এমন কিছু দান করো যে দানের দ্বারা মানুষ দুনিয়াতে উপকার পাবে এর ফল ফল তুমি মরার পরে পাইবা আওয়াল আদিল দরুলা ভালো সন্তান রেখে যাও সন্তান দোয়া করবে মা বাবার কবরে পৌঁছতে থাকবে এমন কোরআন হাদিসের এলেম তুমি শিখে যাও এমন এলেমের ফ্যাক্টরি বানায় যাও যে এলেমের দ্বারা দুনিয়ার মানুষ উপকার পায় তোমার উপকার হবে ওই এলেম দিয়া যাইও না যে এলেমের দ্বারা অহংকার বাড়ে কিবির বাড়ে হাসাদ বাড়ে এলেম কিন্তু দুই লাইনে আছে একটা হলো এলমে শয়তানি আর একটা হলো এলমে রহমানি শয়তানোর এলেম আছে আমার আল্লাহর দেওয়া এলেম আছে এজন্য রহমতের নবী আল্লাহর কাছে দোয়া করতেন যেমের দ্বারা আমার উপকার হবে উন্নতের উপকার হবে আমার এলেম যদি আমাকে বিনয় বানাইতে না পারে আমার এলেমটা এলমে না উপকারী এলেম না আপনারা বার যদি অহংকার মুক্ত করতে না পারে এটা এলমে না ফে না উপকারী এলেম না রহমানী এলেম না এটা শয়তানি এলেম শয়তানের এই পরিমাণ হেলেম যেই এলেমে আমার মাওলার সাথে বেয়া দুবি করায় ফেললো চির জাহান হয়ে গেল ইপ্লিস কয় আনা মিনহু আমি তো আদম থেকে ভালো আর মদিনাওয়ালার এলেম কত দামি রহমতের নবী এলেমের জন্য দোয়া চাইলেন আর করলেন এবং বিনয়ী হয়ে গেলেন রহমতের নবী বলেন সময় আমি আল্লাহর কাছে বিনয়ের দোয়া করি আল্লাহ হুম জাহাল্লি ফিয়াইনি সফি রাউ ফি আইন না শিকাবি এখন তো অহংকারের প্রতিযোগিতা চলে কে কার থেকে বড় এটা আবার মুখে বলা লাগে না গজবের ফেসবুক আছে না বড় বড় আলেমের বিরুদ্ধে যদিও আরবি পারে না আমলাখলাখ নাই বড়জনার ভুল ধরে বাংলাদেশের যে কোনো জায়গায় কোরআন হাদিসের মাহফিল চলবে যে বাধা দিবে সে আলেম আমি তো ঘোষণা দিছি কেউ যদি বাধা দেয় কি বলে রেকর্ড করেন রেকর্ডিং আমাদের হাতে দেন নাম ঠিকানা দেন আমাদের আন্দোলন থেমে যায় নাই মুসলমানের আন্দোলন বিরুদ্ধে বারবার চলবে আমারে জানাইটা মাহফিলে বাধা দেয় কে মাহফিল ওই রোডে হবে কে বাধা দেওয়ার চেহারাটা আমাকে দেখাও কোনো বেয়াদবকে এক সেকেন্ডের জন্য আর এই বাংলাদেশে ছাড় দেওয়া হবে না মুসলমানের আন্দোলন একবার না বারবার জালেমের বিরুদ্ধে ওই খিলগাঁও গেছি হ্যাঁ যাই এই মসজিদের মধ্যে মাহফিল কি বিষয় বিশাল মাঠে মাহফিল দিলাম মসজিদে কেন পোলাপান কি করে রাজনীতি মাজনীতি আমি সব বন্ধ থাকবে চলবে বাংলাদেশের রাজনীতি চলবে শুধু ইসলামের রাজনীতি আর কোন জালেমের জুলুমের রাজনীতি চলতে হবে না কোন সুযোগ নাই চালাকি আর বেয়াদুবি করার আমারে আগে জানাইলে আমি রোডে করাই ছাড়তাম ইনশাআল্লাহ দেখতাম কে বাধা দেয় বাংলাদেশের যে কোনো প্রান্তে আলেমের সাথে বেয়াদুবি ইমামের সাথে বেয়াদবি করলেই ধরে ফেলবেন রেকর্ড করবেন নাম ঠিকানা দিবেন জালেমের বিরুদ্ধে নতুন করে আবার আন্দোলন করব ইনশাআল্লাহ কোন জালেমকে এক সেকেন্ডের জন্য আর সুযোগ দেওয়া হবে না ইনশাআল্লাহ ওপেনে দিয়ে মুসলমান চলবে বুক খুলে সিনা টান করে জমিনে ওলামায়ে খেরামদের বাহাদুরি ছাড়া আর কারো বাহাদুরি চলবে না আল্লাহ আল্লাহে আমি খুব কষ্ট পেলাম আজকের দনোটা মাহফিলের অবস্থা এরকম বিএসবির লোক প্রশাসন তো বাধা দেওয়ার কোনো প্রশ্নই উঠে না ভুলেও বাংলাদেশে কোথাও কোনো প্রশাসন বাধা দিবে না উপর থেকে নির্দেশ দেওয়া কোনো সি কোনো ডিসি যদি অনুমতি কোনো অনুমতির দরকার নাই কোরআনের bayan হবে বানাবাজিত থেকে শূকর থেকে কিসের অনুমতি কোন অনুমতির প্রয়োজন নাই আমাদের নিরাপত্তা আল্লাহ দিবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ যে বানাবে কি বলে রাকাত করবেন নাম ঠিকানা আমাদের হাতে দিবেন আমি যে আয়াত করেছি আল্লাহ বলেন ইয়া আমার আমাতাকুল্লাহ ও দুনিয়ার মানুষ তোমরা আল্লাহকে ভয় করো ওয়াল তানজুর নাফসু মা কদ্দামাত লিগাদিন মাতাকুল্লাহ তোমার জীবনের একটা পরবর্তী ভবিষ্যৎ জীবন আছে তুমি নজর দাও খেয়াল করো এই জীবনের জন্য কি অর্জন করেছ তোমার জীবনে কি সম্বল সঞ্চয় করেছ আবার আল্লাহ সতর্কতার সাথে বলেন অত্যাপুল্লাহ আমাকে ভয় করো